যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও হাজির হয়েছে শিক্ষক নিবন্ধনের দারুণ একটি আপডেট নিয়ে। বন্ধুরা, এই আপডেটটির মাধ্যমে জানতে পারবেন যারা ১৮তম শিক্ষক নিবন্ধনে কৃতকার্য হতে পারেনি, অর্থাৎ ৮ লাখ চাকরি প্রার্থী কি কি কারণে ফেল করেছে সেই সম্পর্কে কিন্তু the daily campus পত্রিকা একটি নিউজ করেছে। দেখতেই পাচ্ছেন ১৮তম শিক্ষক নিবন্ধনে ৮ লাখ চাকরি প্রার্থী ফেল যে কারণে, অর্থাৎ কী কারণে ফেল করেছে সেই সম্পর্কে কিন্তু তারা একটি নিউজ করেছে। দেখতেই পাচ্ছেন এই নিউজটি প্রকাশ করা হয়েছে ২১ মে ২০২৪ তারিখ, অর্থাৎ আজকেই কিন্তু নিউজটি তারা প্রকাশ করেছে। এখানে দেখতে পাচ্ছেন বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। তো বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও এবং এক্সাম রিলেটেড আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন একদম বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষায় প্রায় ৮,৬০,০০০ প্রার্থী উত্তীর্ণ হতে পারেননি। এই বিপুল সংখ্যক চাকরি প্রার্থীর ফেল করার পেছনে দুটি কারণ রয়েছে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। তবে আগের চেয়ে পরিস্থিতির উন্নতি হয়েছে বলে দাবি করেছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসি। এরপর দেখতে পাচ্ছেন গত ১৫ মে রাতে নিবন্ধন ফল প্রকাশিত হয়। এই পরীক্ষায় অংশগ্রহণের জন্য ১৮,৬৫,০০০-এর বেশি প্রার্থী আবেদন করেছিলেন, তবে অংশগ্রহণ করেন ১৩,৪০,৮৩৩ জন। এর মধ্যে পাশ করেছে ৪,৭৯,৯৮১ জন। সেই হিসাবে ৮,৬০,৮৫২ জন ফেল করেছেন। এনটিআরসিএ জানিয়েছেন উত্তীর্ণদের মধ্যে স্কুল 2 পর্যায়ে ২৯,৫১৬ জন, স্কুল পর্যায়ে ২,২১,৬৫২ এবং কলেজ পর্যায়ে ২,২৮,৮১৩ জন রয়েছে। পরীক্ষায় অংশগ্রহণকারীদের পাশের হার ৩৫.৮০%। তো দেখতেই পাচ্ছেন এখানে বিপুল সংখ্যক চাকরি প্রার্থী ফেল করার কারণ হিসাবে সংশ্লিষ্টরা বলেছেন অনেকেই নিবন্ধনে আবেদন করে রাখলেও তাদের সিলেবাস সম্পর্কে তেমন কোনো ধারণা থাকে না, তারা প্রস্তুতিও তেমন নেন না। সিলেবাস সম্পর্কে ধারণা থাকলে ও নিয়মিত পড়াশোনা করলে পাশ করতে পারবেন, কিন্তু এই দুটি কাজ না করায় ফেল করেছে অনেকেই। এমন ঘটনায় প্রতিটি পরীক্ষার ক্ষেত্রেই ঘটেছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এদিকে কোরবানি ঈদের পর ১৮তম নিবন্ধনে লিখিত পরীক্ষা হবে বলে জানা গেছে। দ্রুত লিখিত পরীক্ষার তারিখ প্রার্থীদের জানিয়ে দেবে এনটিআরসিএ। এই বিষয়ে সম্প্রতি এনটিআরসিএ এর সচিব ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেছেন, ১৮তম নিবন্ধনে লিখিত পরীক্ষা জুন মাসে আয়োজনের পরিকল্পনা ছিল, তবে প্রশ্নপত্র ছাপানোর কাজ দেরিতে শুরু হওয়ায় জুলাই মাসে আয়োজন করা হবে। এনটিআরসিএ এর সচিব আরও বলেছেন, পাশের হারের অবস্থার উন্নতি হয়েছে। ১৭তম নিবন্ধনে প্রিলিমিনারি পরীক্ষায় পাশের হার ছিল ২৪.৮৯%, এবার পাশের হার দেখতেই পাচ্ছেন ৩৫.৮০%। তিনিও সিলেবাস সম্পর্কে ধারণা আর নিয়মিত পড়াশোনা করলে পাশের হার বাড়ত বলে জানান। এখানে দেখতে পাচ্ছেন গত ১৫ই মার্চ ১৮তম শিক্ষক নিবন্ধনের স্কুল বা সমপর্যায় ও স্কুল পর্যায় 2 এর প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। ওই দিন সকাল ৯:৩০ থেকে ১০:৩০ পর্যন্ত দেশের ৮টি বিভাগে ২৪ জেলা শহরে পরীক্ষা নেওয়া হয়েছিল। দেখতেই পাচ্ছেন ওই দিন বিকাল ৩:৩০ থেকে ৪:৩০ পর্যন্ত কলেজ পর্যায়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়। তো বন্ধুরা, আশা করি আপনারা এই আপডেটটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন যে কী কারণে মূলত 8 লাখ চাকরি প্রার্থী বন্ধুরা কৃতকার্য হতে পারেনি। তো প্রিয় বন্ধুরা, আপনাদের মতামত কি? 8 লাখ চাকরি প্রত্যাশী বন্ধুরা এই দুটি কারণে ফেল করেছে? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, পরবর্তীতে নতুন কোনো আপডেট পেলে সাথে সাথে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।